নমস্কার বন্ধুরা, আমি পিয়ালি আবারও চলে এসেছি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে। গতকাল সন্ধেবেলায় হাজব্যান্ড অফিস থেকে বাড়ি এসে বলল, কি গো শীত তো ভালোই পড়লো, এবছর কি আর পিঠে পুলি পাবো না? তাই হাজব্যান্ডের কথা রাখতেই আজ বানালাম তারই পছন্দের পাটিসাপটা। আর পাটিসাপটা বানানোর কথা মনে পড়তেই মনে পড়ে গেল মায়ের হাতের পাটিসাপটার কথা। মায়ের হাতের সেই পাটিসাপটার স্বাদ যেন অমৃত সমান। বিশ্বাস করুন, এই পাটিসাপটা খেলে এর স্বাদ আপনারা ভুলতেই পারবেন না। আচ্ছা, আমরা তো চালের গুঁড়ো কিংবা সুজি ময়দা দিয়ে পাটিসাপটা করে খেয়েছি, কিন্তু আটা আর সুজি দিয়ে কি কখনো পাটিসাপটা করে খেয়েছেন আপনারা? চলুন আজ নতুন কিছু ট্রাই করা যাক। আজ আমি তৈরি করব সুজি আর আটা দিয়ে পাটিসাপটা। আজ আমি দু ধরনের পুর দিয়ে পাটিসাপটা তৈরি করেছি। ক্ষীরের পুর তৈরি করার জন্য আমি আজ এখানে এক লিটার দুধ ব্যবহার করেছি। তো দুধটা শুকিয়ে আসলে তার মধ্যে দু টেবিল স্পুন চিনি দিয়ে আমি দুধটাকে শুকিয়ে সুন্দর ক্ষীর তৈরি করে নিয়েছি। আপনাদের কাছে যদি গুড় থাকে তাহলে আপনারা অবশ্যই গুড় দিয়ে বানাবেন, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি সুন্দর হবে। কিন্তু আমার কাছে গুড় ছিল না, এবছর আমি এখনও গুড় পাইনি, যেটা আমার কাছে খুবই দুঃখজনক ব্যাপার। যাই হোক, তো অগত্যা আমাকে চিনি দিয়েই বানাতে হলো। এরপর আমি নারকেলের পুর তৈরি করে নিচ্ছি। নারকেলের পুর তৈরি করার জন্য এখানে আমি নারকেলগুলোকে ছোটো ছোটো করে কেটে নারকেলের পিছনের কালো অংশটা বাদ দিয়ে আমি একটা মিক্সার জারের মধ্যে নারকেলগুলো দিয়ে আমি একবার ঘুরিয়ে নিয়েছি। আপনাদের কাছে কুড়ুনি থাকলে আপনারা নারকেলটা কুড়েও নিতে পারেন। এরপর একটা ফ্রাইং প্যানে সামান্য জল গরম করে কোড়া নারকেলটা ফ্রাইং প্যানে দিয়ে দেবো। তারপর নারকেলটা উল্টে পাল্টে হালকা করে ভেজে নেব। তারপর তার মধ্যে দু টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে গুড় থাকলে অবশ্যই আপনারা গুড় দেবেন, তাতে টেস্টটা আরও বেশি সুন্দর হবে। এরপর নারকেলটা চার পাঁচ মিনিট ভেজে নিলেই আমাদের নারকেলের পুরটা একদম রেডি। জানেন তো, এই নারকেলের পুরটা গরম গরম রুটি দিয়ে খেতেও কিন্তু খুব সুন্দর লাগবে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। এরপর আমি পাটিসাপটার ব্যাটার বানিয়ে নেবো। ব্যাটার বানানোর জন্য এখানে আমি এক কাপ সুজি এবং এক কাপ আটা নিয়েছি। এরপর আমি এর মধ্যে এক কাপ দুধ দিয়ে দেবো। পাটিসাপটার ব্যাটার যেহেতু একটু পাতলা হয়, তার জন্য আমার এখানে তিন কাপ মতো দুধ লেগেছে। এরপর আমি ব্যাটারটাকে ভালো মতো গুলিয়ে নেব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে তার মধ্যে আমরা এখানে দু টেবিল স্পুন চিনি দিয়ে দেবো। আপনারা আপনাদের স্বাদ মতো এখানে চিনি ব্যবহার করবেন। এই দেখুন, আমার ব্যাটারটা এখানে একদম রেডি। ব্যাটারটা এমনভাবে গোলাতে হবে যাতে এর মধ্যে কোনো লাম্প না থাকে। এরপর একটি তাওয়া গরম করে তার মধ্যে আমি সামান্য তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এটা ঘি দিয়েও বানাতে পারেন। এরপর আমি এক হাতা ব্যাটার ঢেলে দিলাম। দেখুন, এখানে আমার ব্যাটারের মধ্যে সামান্য লাম্প রয়েছে। আপনারা এটা একটা চামচ বা হাতা দিয়ে লাম্পগুলো একটু প্রেস করে দেবেন, তাতে কোনো অসুবিধে হবে না। এক মিনিট মতো হয়ে গেলেই আমি পাটিসাপটার মধ্যে ক্ষীরের পুর দিয়ে দিয়েছি। ক্ষীরের পুর দেওয়ার পরে আরও এক মিনিট রেখে আমি পাটিসাপটাটাকে ফোল্ড করে নেব। এখানে ফোল্ড করতে যদি অসুবিধে হয়, আপনি হাতার সাহায্যেও পাটিসাপটাটাকে ফোল্ড করে নিতে পারেন। দেখুন কি সুন্দর ফোল্ড হয়ে গেল পাটিসাপটাটা। এইভাবে আমি একে একে সব পাটিসাপটাগুলোকে বানিয়ে নেব। এখানে আমি আপনাদের নারকেলের পুর দিয়ে কিভাবে পাটিসাপটা বানাচ্ছি সেটা দেখাচ্ছি। এখানে আমি দু হাতা ব্যাটার নিয়ে ধোসার মতো করে হাতা দিয়ে পাটিসাপটাটাকে একটু রোল করে নিলাম। তারপর এখানে একটু নারকেলের পুর দিলাম, তারপর একটু ক্ষীরের পুরও দিয়ে দেবো সাথে। এইভাবে দুরকম পুর দিয়ে পাটিসাপটা বানালে সে যে কী সুন্দর লাগে খেতে, আপনাদের বলে বোঝাতে পারবো না। দেখুন কি সুন্দর আমার দ্বিতীয় পাটিসাপটাটাও তৈরি হয়ে গেল। একে একে আমি সব পাটিসাপটাগুলোকে এইভাবে তৈরি করে নিচ্ছি। দেখুন কি সুন্দর একদম সহজ পদ্ধতিতে দু ধরনের পুর দিয়ে পাটিসাপটা একদম রেডি হয়ে গেল। এগুলো দেখতে যেমন সুন্দর, খেতেও সেরকম সুস্বাদু হয়েছিল। দেখুন পাটিসাপটাটা কি সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে। কেউ খেয়ে বুঝতেই পারবে না যে এটা আটা দিয়ে বানানো। এবার আপনাদের একটু টেস্ট করে দেখাই। দেখুন আমার মুখের এক্সপ্রেশান দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা সুস্বাদু হয়েছে। এটা এতটাই সুন্দর হয়েছে যে যার জন্য বানালাম তাকে দেওয়ার আগেই আমি নিজে একটু টেস্ট করে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।